আসসালামু আলাইকুম ভাইয়া, এটা বলে আমরা রানী গরু, হাইব্রিড, 4 দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে, একদম ছোট ছোট করি শিং, খুব রূপের গরু, খুব জাত। খুরাগুলো দেখেন অরিজিনাল ঘোড়াখুর, নিচে বাট দেখেন কলম বাট, কোনো জাত মিক্সচার নেই গরুটার মধ্যে, একদম পিওর, একদম প্রসাবের দাঁড় থেকে দেখেন কোয়ালিটি কি। এগুলো প্রথম বিয়ানে 17-18 পাবেন, এগুলো পরের বিয়ানে 20 পার করবে একবারে। একবারে ফ্রিজিয়ান গরু কিন্তু চামড়া একবার পাতলা, একবারে ফ্রিজিয়ান গাভী এটা। হ্যাঁ, এটার সাথে একটা দামি বকনা বাচ্চা, ওর মায়ের জাত, পুরো ওর মায়ের জাত পাইছে, দামি বকনা বাচ্চা। এই দেন বাচ্চার কোয়ালিটি কি, এডিএল এর বাচ্চা, ও মাও এডিএল, মাও এডিএল। 4 দাঁত, দাঁত দেখাবো। এই যে ভাইয়া 4 দাঁত না, সরি 2 দাঁত, এই যে 2 দাঁত হয়েছে, হ্যাঁ কেবল 2 দাঁত বের হচ্ছে। খুবই ভালো মানের এটা, ছাড়ো, খুবই ভালো মানের। এটার সাথে একটা বকনা বাচ্চা এডিএল এর, মাও এডিএল। এটা কোনো এলাকায় বলি আমরা মহুয়া ভাষা, এগুলা ওলান শো কম হয়, দুধ বেশি হয়। এগুলো পরের বিয়ানে গরু 20 পার দিয়ে দিবে, খুব ব্রিডের গরু।